হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাহি ল্যান্ড মিডিয়া থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। ভিউয়ার্স, আমি আছি সাভার উপজেলা আপনার ব্যাংকটাউনের পিছনে নামাগেন্ডা। ভিউয়ার্স, এই রোডটা হলো আপনার ব্যাংকটাউন সোসাইটি রোড। এখান থেকে মাত্র বিশ টাকা ভাড়া নেয় ব্যাংকটাউন। আপনার এই আমি দুটা বিল্ডিং নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অনেক আগে বাড়ি দুটা ভিডিও করা হয়েছিল, তা তখন আবার বাড়িওয়ালা বিক্রি করবে না সিদ্ধান্ত নিয়েছিল, এখন আবার বিক্রিটা করবে। দুটা বিল্ডিং। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এই যে এটা কিন্তু রোডে কাজ চলতেছে ব্যাংকটাউনের, আমার আপনার সমস্ত রোড কিন্তু কাজ কমপ্লিট, শুধু এই রোডটা আপনার বাকি ছিল কাজ করা। দেখেন খোয়া টোয়া ফেলানো, খোয়া ভাঙানো শেষ, হ্যাঁ বালি ফেলানো শেষ। এটা খুব দ্রুত আপনার আরসিসি ঢালাই হয়ে যাবে, ঠিক আছে। এই রাস্তাটা হলো আপনার চব্বিশ ফিট রাস্তা, আরসিসি ঢালাই হয়ে যাবে খুব দ্রুত। হ্যাঁ, তো আমি যে দুটো বাড়ির ভিডিও নিয়ে আসছি, এটা হলো আপনার ব্যাংকটাউন হলো ঢাকার খুবই কাছাকাছি একটা এলাকা ভিউয়ার্স। হেমায়তপুরের পর পরে কিন্তু ব্যাংকটাউন। হেমায়ত ব্যাংকটাউন থেকে হ্যাঁ ঢাকা গাবতলী যেতে মাত্র বিশ টাকা বাস ভাড়া লাগে, মাত্র বিশ টাকা। হেমায়তপুর গাবতলী এর খুবই কাছাকাছি হলো ব্যাংকটাউন এলাকা, ঠিক আছে ভিউয়ার্স। তো আপনার ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি সরাসরি বাড়িতে চলে যাচ্ছি। আর এই যে রাস্তাটা এর আগে কাজ ছিল, এখন রাস্তার কাজ চলমান, ড্রেনের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন এটা আরসি ঢালাই দেবে। দেখেন আশেপাশে এই যে খোয়াগুলো ভাঙানো শেষ, হ্যাঁ খোয়া ভাঙানো শেষ, এখন শুধু আপনার ঢালাই কাজ চলবে। তো আপনার ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করেন। আমি সরাসরি বাড়িতে চলে যাচ্ছি। এই যে বিশ ফিট রাস্তা, চব্বিশ ফিট রাস্তা, এই রাস্তা থেকে সরাসরি আপনার এইটা হলো বাড়ির রাস্তাটা। এই রাস্তাটা হলো বিয়ার সাত ফিট রাস্তা, ঠিক আছে, সাত ফিট রাস্তা। এই মেন রোড থেকে আপনার একটা প্লট পরে কিন্তু বিয়ার এই বাড়িটা সাত ফিট রাস্তা, এটা হলো ব্যক্তিগত রাস্তা। এই এই লাইনে যে বাড়িগুলো করছে এই ডান পাশে ওনারা সবাই মিলে এই রাস্তাটা ছাড়ছে, ঠিক আছে। এখানে সাত ফিট রাস্তা, সাত ফিট রাস্তা সহকারে এই বাড়িটা করা। দুটা বিল্ডিং একসাথে, জোড়া বিল্ডিং। এই দুটো ভিডিও অনেক আগে করা হয়েছিল, আমি আবার করতেছি আপনাদের সুবিধার্থে। একটা হলো আড়াই শতাংশের মধ্যে চারতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট। আরেকটা হলো তিন শতাংশের মধ্যে চার ছয়তলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট, ঠিক আছে। তো আমি আপনাদের প্রথমে আড়াইয়ের বাড়িটা দেখাইতেছি, আপনারা মনোযোগ সহকারে দেখেন। দুটো বাড়ি পাশাপাশি, ঠিক আছে ভিউয়ার্স। এই যে এটা হলো আড়াই শতাংশ বাড়িটা, এটা আড়াই শতাংশ বাড়িটা এই পর্যন্ত, ঠিক আছে। এই যে এই সিঁড়ি থেকে শুরু করে এই যে হলুদ রং পর্যন্ত, এটা হলো আড়াই শতাংশ, চারতলা ফাউন্ডেশন, দোতলা করা, নিচেও কমপ্লিট করা আছে, উপরেও কমপ্লিট করা আছে, ঠিক আছে। নিচেও কমপ্লিট, উপরে কমপ্লিট, ঠিক আছে ভিউয়ার্স। তো আমি আপনাদেরকে এই আগে আড়াই দেখাইতেছি, তারপর আমি তিনটা দেখাই। হ্যাঁ, আড়াই দেখাইতেছি, আপনারা আমার সাথে থাকুন। আমি সরাসরি বাড়ির ভিতরে চলে যাচ্ছি।
এখানে নিচে এখানে একটা রুম, এই রুমের সাথে আপনার এই রুমের সাথে একটা রুমের সাথে টয়লেট কিচেন সব ভাড়া দেওয়া। আর এখানে রুম আছে দুইটা, ভিতরে দুইটা বেডরুমের সাথে টয়লেট কিচেন আলাদা, ঠিক আছে। নিচে প্রায় ভাড়া আসে প্রায় আট হাজার টাকার মতো ভাড়া আসে, নিচে এটা আট হাজার টাকা ভাড়া আসে, ঠিক আছে। আর দোতলা হলো আপনার এই যে দোতলায়, দোতলায় এটা হলো মাস্টার বেডরুম ভিউয়ার্স। দোতলা বেডরুম হলো তিনটা। এই যে এটা হলো কিচেন, টাইলস করা, দেখেন আপনারা। আমি কিন্তু এটা আড়াই যে বাড়িটা এটা দেখাচ্ছি, আড়াই বাড়িটা, ঠিক আছে। সামনে যে বারান্দা রাস্তা, এই যে বারান্দা, ঠিক আছে, এই যে রাস্তা, বারান্দা, বারান্দার ভিতরে টয়লেট। এই একটা বেডরুম, এটা হলো ডাইনিং, ড্রয়িং ডাইনিং একসাথে, এই যে ড্রয়িং প্লাস ডাইনিং, ঠিক আছে, ড্রয়িং প্লাস ডাইনিং, এটা
নিমিতা আছো?
ড্রয়িং প্লাস ডাইনিং এটা, ঠিক আছে। ডাইনিংটা অনেক বড়, বাড়িওয়ালার নিচে থাকে এই ফ্ল্যাটে। এখানে তাদের কিচেন, এটাও তাদের কিচেন, ভিতরে গ্যাস নাই ভিউয়ার্স, গ্যাস নাই, আমি বারবার বলতেছি গ্যাস নেই। প্লাস এটা বেসিং,
কি সীমিতা যারা হেম বলছো?
এই যে ভিতরে আর একটা টয়লেট, টোটাল টয়লেট দুইটা, টয়লেটগুলো সুন্দর টাইলস করা, টয়লেট দুইটা।
আল্লাহ কি গরম বাইরে আইছে।
এই একটা বেডরুম, মোট আপনার তিনটা বেডরুম, তিনটা বেডরুম, ঠিক আছে। এই একটা বেডরুম, ভিতরে লোক আছে। যাই হোক, টোটাল তিনটা বেডরুম, একটা ড্রয়িং ডাইনিং সহ দোতলা বাড়ির নিচে থাকে সম্পূর্ণ ফ্ল্যাট নিয়ে। হলো দোতলা পর্যন্ত কমপ্লিট ভিউয়ার্স, আড়াই শতাংশ বাড়িটা। আপনারা ভিডিওটা না আসলে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন আমার সাথে। এটা হলো তিনের বাড়ি ভিউয়ার্স, এটা হলো তিনের বাড়ি। এই যে তিন, এই তিন শুরু করে একবার ওই যে ওই পিলার পর্যন্ত, ঠিক আছে, ওই পিলার পর্যন্ত তিন। তিনের নিচতলা কিছু করা হয়নি, উপরে দোতলা পর্যন্ত করা। আমি সরাসরি দোতলা চলে যাচ্ছি। নিচে কিন্তু খালি, এই দেখেন তিনের নিচে কিন্তু খালি, নিচে খালি, এই যে নিচে খালি, ঠিক আছে। আমি দোতলা চলে যাচ্ছি।
সেম সিস্টেম ভিউয়ার্স, দোতলা সেম সিস্টেম। এলো তিন শতাংশের বাড়ি যে বাড়িটা এটা, তো এখানে আপনার সেম সিস্টেম। এখানে ওনারা অনেক বড় একটা বেডরুম করছে, মাস্টার বেডরুম। হ্যাঁ, মাস্টার বেডরুম, এটা হাই কমোড, উন্নত মানের সব ম্যাটেরিয়ালস লাগাইছে, হাই কমোড। পাশে এটা বারান্দা। হুম, এখানে কেউ থাকে না অবশ্য, আগে ছিল বাড়িওয়ালারা, এখন থাকে না। এটা কিচেন, এটা কিচেন, এটা ডাইনিং ড্রয়িং, ডাইনিং ড্রয়িং। হ্যাঁ, ডাইনিং ড্রয়িং একসাথে অনেক বড় একটা ফ্ল্যাট ভিউয়ার্স, এটা অনেক বড় একটা ফ্ল্যাট। থাকার জন্য বলেন, ভাড়াদের জন্য অনেক প্রযুক্তি, খুব সুন্দর সিস্টেম। এই যে একটা বেডরুম, পাশাপাশি যেটা এটাও বেডরুম, ঠিক আছে। এবং এখানে আরেকটা বারান্দা আছে, এই যে টোটাল বারান্দা হলো দুইটা, ঠিক আছে। বারান্দা দুইটা, দুইটা বারান্দা, টোটাল দুইটা বারান্দা ভিউয়ার্স, দুইটা বারান্দা, ড্রয়িং ডাইনিং সহকারে অনেক বড় একটা ফ্ল্যাট। এটা বেসিং। তো আশা করি বাড়িটা আপনাদের পছন্দ হবে। আমি সরাসরি ছাদে চলে যাচ্ছি। দুইটা বাড়ির ভিতরে স্পেসটা দেখাইলাম, এখন ছাদের অপশনটা দেখাই দিই আপনাদের। ছাদে কি আছে না দেখতে বুঝতে পারবেন না। এই যে এটা হলো তিন শতাংশের বাড়ির যে ছাদটা, এটা দেখেন রডগুলো দেখেন আপনারা, বিশ মিনিট রডগুলো দেখেন, এটা ছয়তলা ফাউন্ডেশন দেওয়া। তো ভিউয়ার্স, একটা জিনিস আমি বলে রাখি, ক্লিয়ার করে দিই, সেটা হলো আপনাদের অবগতির জন্য যে জিনিসটা আমি জানাইতেছি, আপনারা জানেন সবসময় আমি ক্লিয়ার যে কোনো জিনিস সঠিক বিষয় বিষয়টা আপনাদের জানানোর চেষ্টা করি। তো এই যে ছয়তলা ফাউন্ডেশন, এবং এটা হলো আড়াই শতাংশ বাড়ি, যেটা হলো চারতলা ফাউন্ডেশন। দুইটা বাড়ি আপনার ফাউন্ডেশন তো আছে ছয়তলা, এটা কমপ্লিট, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট আপনারা বিশ্বস্ততার সহিত নিতে পারেন। কারণ এই যে রডগুলো দেখেন, হ্যাঁ, ওনারা ইঞ্জিনিয়ারিং প্ল্যান পাস করে যেই মেজারমেন্ট দিছে ওই অনুযায়ী ওনারা কাজ করছে, কিন্তু ওনারা অনুমোদনটা নিতে পারেনি। ইউনিয়ন পরিষদ থেকে যে অনুমোদনটা নেওয়ার কথা, এটা ইউনিয়ন পরিষদে পড়ছে, সাভার সদর ইউনিয়ন, ওই অনুমোদনটা ওনারা নিতে পারে নাই। হ্যাঁ, ওনারা ইঞ্জিনিয়ারিং যে নকশা, বাড়ির ডিজাইন ড্রয়িং সব কিছুই আছে, নকশা সহ আছে।
ওনারা ওই অনুযায়ী বাড়ি কাজ করছে, ভাবছে হয়তো পরবর্তী অনুমতি নিয়ে নেবে। তো এখন আর অনুমতিটা নেওয়া হয় নাই। তার মধ্যে তো দেশের পরিস্থিতি এখন অন্যদিকে মুভমেন্ট করছে, ওইভাবে চেয়ারম্যান মেম্বার কেউ নাই, যার কারণে তারা অনুমতি নিতে পারেনি। এটা হলো আপনার তিনের বাড়িটার এই যে বিমগুলো দেখেন, রডের সাইজগুলো। পাশাপাশি এটা হলো আপনার আড়াই, এটা হলো আড়াই, এই যে আড়াই বাড়ির রড, ঠিক আছে, এটা আড়াই আড়াই শতাংশ যেটা, এটা হলো আপনার চারতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট। আর তিনের বাড়িটা হলো ছয়তলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট, কিন্তু নিচতলা আনকমপ্লিট, শুধু দোতলা কমপ্লিট, ঠিক আছে। এই হলো বাড়ির সম্পূর্ণ পরিবেশ বা পরিস্থিতি। তো বাড়িটা যাদের পছন্দ তা যোগাযোগ করবেন। আশেপাশে দেখেন প্রচুর হাইলাইট বিল্ডিং আছে, এই এলাকায় প্রচুর ভাড়া চলে। ভিউয়ার্স, আমি আপনাদের জানাইতেছি এই এলাকায় প্রচুর ভাড়া চলে। অত্র এলাকাটা খুবই ঘনবসতি এলাকা একটা এলাকা, দেখেন প্রচুর হাইলাইট বিল্ডিং। হ্যাঁ, মেন রোড থেকে মাত্র একটা প্লট পড়ে, এই যে আপনারা দেখেন মেন রোড থেকে একটা প্লট পড়ে, যে বিশ ফিট রাস্তাটা, যে রাস্তাটা ব্যাংক টাউন সোসাইটি হয়ে আসছে, এদের চলাফেরা কিন্তু ব্যাংক টাউন সোসাইটির ভিতর দিয়ে, ঠিক আছে, ব্যাংক টাউন সোসাইটির ভিতর দিয়ে চলাফেরা করবে। হ্যাঁ, এই যে মেন রোডটা আমি দেখাইতেছি, এই যে এই যে বিল্ডিংটা, এটা হলো মেন রোড, ঠিক আছে। এই এই এইটা হলো মেন রোডের প্লটটা, একটা প্লট পরে কিন্তু এই বাড়িটা, ঠিক আছে। তো যারা বাড়ি দুটো ক্রয় করবেন একসাথে, ওনাদের খেয়াল হলো বাড়িটা একসাথে বিক্রি করবে। হ্যাঁ, যদি একসাথে কেউ বাড়ির দুইটা নেয় তাহলে বাড়ির মূল্য পড়বে এক কোটি বিশ লাখ টাকা। আপনি হিসাব করেন, এভারেজের জায়গা হলো সাড়ে পাঁচ শতাংশ, সাড়ে পাঁচ শতাংশের মধ্যে দুইটা বিল্ডিং, একটা হলো চারতলা ফাউন্ডেশন দোতলা কমপ্লিট, যেটা আড়াইয়ের মধ্যে পড়ছে, আর যেটা তিনের মধ্যে পড়ছে এটা ছয়তলা ফাউন্ডেশন দোতলা কমপ্লিট, ঠিক আছে। আপনি যে বর্তমানে ভাড়া দেন টোটাল বাড়ি দুটা বাড়িতে এভারেজে ভাড়া দেন আপনি দশ দশ বিশ, আপনার প্রায় তিরিশ হাজার টাকা ভাড়ার মতো আসবে, আঠাশ থেকে তিরিশ হাজার টাকা ভাড়া আসবে দুটা বাড়িতে। যে অবস্থা সেই অবস্থা ভাড়া দিলে ওনারা ওই দোতলার এই বাড়িটা আপনার প্রায় আট হাজার টাকা ভাড়া পায় নিচে, দোতলা নিচে থাকে। সেম এই এই তিনতলা ওনারা ভাড়া দেন, এটা দিলে ওনারা এসে এখানে দশ বারো হাজার টাকা ভাড়া, সর্বনিম্ন দশ থেকে বারো হাজার টাকা ভাড়া আছে সর্বনিম্ন, ঠিক আছে। তো যাই হোক, যদি দুটা বাড়ি কেউ একসাথে নেন তাহলে সেক্ষেত্রে পড়বে এক কোটি বিশ লাখ টাকা, এক কোটি বিশ লাখ টাকা পড়বে। দয়া করে কেউ দামাদামি করবেন না, হয়তো বসলে যদি পারি কিছুটা সম্মান করবো, এক দুই লাখ টাকা পারলে সম্মান করবো, কিন্তু বাড়ির মূল্য হলো এক কোটি বিশ লাখ টাকা, ঠিক আছে। আর ব্যাংকে বিক্রি না করার সম্ভাবনা বেশি। তারপর যদি ওইভাবে কারো বাজেটে সংকলন থাকে যে না ভাই আমি একটা নিব, সেক্ষেত্রে হয়তো আলোচনা করে যেতে পারে আপনি কোনটা নেবেন, ঠিক আছে। কিন্তু দুইটা একসাথে যে নিবে এক কোটি বিশ লাখ টাকা দাম, ঠিক আছে। তো আশা করি বাড়িটা পছন্দ হবে, যাদের পছন্দ তারা যোগাযোগ করবেন। আর এই যে যেটা আমি রাস্তাটা দেখাইছি সাত সাত ফিট রাস্তা, এটা সম্পূর্ণ ব্যক্তিগত রাস্তা। হ্যাঁ, এইটা সম্পূর্ণ ব্যক্তিগত রাস্তা। আপনার যে তিন শতাংশ জায়গা বাড়ির মধ্যে, হ্যাঁ টোটাল যে এই বাড়িটা, এটা আড়াই, এটা এটা তিন, তাহলে মোট সাড়ে পাঁচ শতাংশ আপনি রাস্তা নিয়ে, এই রাস্তা নিয়ে কিন্তু আপনার আড়াই বা আড়াই শতাংশ বাড়ি, ওটা তিন শতাংশ বাড়ি, ঠিক আছে। রাস্তা নিয়ে প্রচুর হাইলাইট বিল্ডিং ভিউয়ার্স, অনেক অনেক গণবসতি একটা এলাকা।
আশা করি বাড়িটা আপনাদের পছন্দ হবে। যাদের পছন্দ তারা যোগাযোগ করবেন, আমরা দ্রুত সেল করতে চেষ্টা করবো, ঠিক আছে? দ্রুত সেল করতে চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন এবং যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর দুইটা বাড়ির ভিডিও একসাথে করাতে হয়তো একটু ভিডিওটা বড় হয়ে গেছে, কেউ অধৈর্য হবেন না। একটা বাড়ি ক্রয় করতে গেলে আশেপাশে সব দেখা লাগে, সম্পূর্ণ ভিডিওটা ভালোভাবে দেখার চেষ্টা করবেন এবং যাদের পছন্দ তারা যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।